বুক উঁচু করে নারায়ণগঞ্জের মাটিতে রাজনীতি করেছি, কাউকে ভয় পাই না। প্রশাসন দিয়ে ছাত্রলীগ দিয়ে গুলি করে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছিল। নারায়ণগঞ্জের একজন গডফাদার ছিলেন, কিভাবে আপনাদেরকে ব্যবহার করা হয়েছে, আর ব্যবহার হতে দেওয়া যাবে না এই মাছদারের মানুষকে। সদরপর নিজের মাটিতে দাঁড়িয়ে কথা বলছি, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় সফলতা। হামলা মামলাকে ভয় ভয় পাই না, ধমককে ভয় পাই না। আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব আমাদের যতবার ডাক দিয়েছে, বুক উঁচু করে নারায়ণগঞ্জের মাটিতে রাজনীতি করেছি, কাউকে ভয় পাই না। আমি নিজে গুমের শিকার হয়েছি, একাধিকবার প্রশাসন দিয়ে ছাত্রলীগ দিয়ে গুলি করে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছিল, তারপরে কিন্তু আমরা ছাত্র দল যুব দলের কোনো নেতা কর্মী ভয় পাই নাই। আমরা এমন একজন নেতৃত্বে আছি, নিজের শরীরের রক্ত এমনি টকবক টকবক করে। আর যখন আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব কোনো নির্দেশ দেয়, আর কোনো কিছু ভালো লাগে না। রাজপথ থেকে তারেক রহমানের নেতৃত্বে আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেবের নির্দেশ পালন করার জন্য নিজের জীবন বাজি রাখার জন্য প্রস্তুত থাকে। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আমি অত্যন্ত আনন্দিত, দীর্ঘ সতেরো বছর পর নিজের মাটিতে দাঁড়িয়ে কথা বলছি, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় সফলতা। আমি সতেরো বছর যুদ্ধ করার পরে যুদ্ধের মাধ্যমে স্বাধীন করে এই নারায়ণগঞ্জের মাটিতে নিজের মাটিতে কথা বলতে পারছি, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় সফলতা। তাই প্রিয় নেতৃবৃন্দ, আমি আর বক্তব্য বাড়াবো না। সকলকে, বিশেষ করে এই মাছদারের মানুষকে আপনাদেরকে চোখ খোলার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা অন্ধকারে ছিলেন, আলোতে এসেছেন, এখন আলোতে জল জল করে আপনারা সবকিছু দেখতে পারবেন কিভাবে আপনাদেরকে ব্যবহার করা হয়েছে। আর ব্যবহার হতে দেওয়া যাবে না এই মাছদারের মানুষকে। সন্ত্রাসী কর্মকাণ্ড এই মাছদারে হবে না, কিশোরগঞ্জ থাকবে না, মাদকাসক্ত থাকবে না, কোনো সন্ত্রাসী অস্ত্রধারী এই মাছদারের বাড়িতে থাকবে না। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমরা সবাই ভালো আছি, তাই না? ভালো থাকারই কথা। দীর্ঘ সতেরো বছর এই মাছদারের মাটিতে, এই মাছদারের মাটিতে নারায়ণগঞ্জের একজন গডফাদার ছিলেন, যিনি এই নারায়ণগঞ্জের মাটিতে কলুষিত করেছিলেন। এই মাছদারের ঠিক এই জায়গায় অসংখ্যবার আপনাদেরকে নিয়ে সভা সমাবেশ করেছে। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই সভার যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন, নারায়ণগঞ্জের নয়, বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ তাকে আপনারা চিনেন। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশের সত্তর কোটি।
রান্নার মাঝখানে কি গ্যাস ফুরিয়ে গিয়েছে? আর নয় দুশ্চিন্তা, এক কলে মুহূর্তে গ্যাস সরাসরি পৌঁছে যাবে আপনার বাড়িতে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আপনাদের সকল সুযোগ সুবিধার কথা ভেবে বিপি গ্যাস সেন্টার আপনাদের সার্ভিসটি প্রদান করছে। কেননা বর্তমান সময়ে গ্যাস ফুরিয়ে যাবার পর পুনরায় গ্যাস নিয়ে আসা অনেক কষ্টসাধ্য, আর সেজন্যই বিপি গ্যাস সেন্টার দিচ্ছে free home delivery service. Service area Narayanganj Sadar, Alitek, Baktaboli, Kashipur, Gognagar union. আমাদের ঠিকানা বিপি গ্যাস স্টোর, ডিক্রির চরবাজার, রুবেল স্টোরের দ্বিতীয় তলা, আলিটেক, নারায়ণগঞ্জ। বিস্তারিত জানতে সরাসরি ইনবক্স করুন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।